আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা গড় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে জানব গড় কি। এক জাতীয় একাধিক রাশির যোগফলকে উক্ত রাশিগুলোর মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে ওই রাশিগুলোর গড় বলে। তাহলে গড় নির্ণয়ের সূত্রটি হলো গড় সমান রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা। দেখো, এখানে বলা হয়েছে যে একাধিক রাশির যোগফলকে উক্ত রাশিগুলোর মোট সংখ্যা দ্বারা ভাগ। তাহলে এই যে দেখো রাশিগুলোর যোগফল এবং নিচে আসছে কি রাশিগুলোর সংখ্যা, যোগফলকে মোট সংখ্যা দ্বারা ভাগ। আমরা গড় নির্ণয়ের সূত্রটি এভাবেও লিখতে পারি। দেখো, গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে, রাশি কি? ভৌত জগতে যা কিছু সুনির্দিষ্টভাবে পরিমাপ করা যায় তাকে রাশি বলে। তাহলে প্রতিটি সংখ্যাই কিন্তু এক একটি রাশি। আমরা এখন এক নম্বর সমস্যাটি সমাধান করব। এক নম্বর সমস্যা রয়েছে আট সাত নয় দুই চার সংখ্যাগুলোর গড় কত? তাহলে আমরা প্রথমেই রাশিগুলোর যোগফল বের করব। রাশিগুলোর যোগফল সমান আট যোগ সাত যোগ নয় যোগ দুই যোগ চার সমান সমান হচ্ছে আট আর সাত পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, ছাব্বিশ আর চার ত্রিশ। তাহলে এখানে পেলাম আমরা ত্রিশ। মোট রাশির সংখ্যা, মোট রাশির সংখ্যা কত? মোট রাশির সংখ্যা এক দুই তিন চার পাঁচ, মোট রাশির সংখ্যা পাঁচটি। অতএব রাশিগুলোর গড় সমান সমান উপরে হচ্ছে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল হচ্ছে ত্রিশ বাই নিচে হচ্ছে রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ, পাঁচ ছয় ত্রিশ, ছয়। তাহলে রাশিগুলোর গড় পেলাম কত? ছয়। জাস্ট এটাই অ্যান্সার।
এবার আমরা দুই নম্বর সমস্যাটি সমাধান করব। দুই নম্বর সমস্যা আছে পঁয়তাল্লিশ, আটষট্টি, শূন্য, বায়ান্ন, পঞ্চান্ন, ষাট সংখ্যাগুলোর গড় কত? তাহলে প্রথমে সংখ্যাগুলোর যোগফল অথবা রাশিগুলোর যোগফল, আমরা সংখ্যা বলি অথবা রাশি বলি, যেটাই বলি বলতে পারবো, কারণ প্রতিটি সংখ্যাই কিন্তু এক একটি রাশি। তাহলে সংখ্যাগুলোর যোগফল পঁয়তাল্লিশ যোগ আটষট্টি যোগ শূন্য যোগ বায়ান্ন যোগ পঞ্চান্ন যোগ ষাট। এবার সংখ্যাগুলো আমরা যোগ করব, যোগ করলে কত হয় দেখি। তাহলে সংখ্যাগুলোর যোগফল দুইশো আশি। মোট সংখ্যা কতটি? মোট সংখ্যা দেখো এখানে মোট সংখ্যা কতটি রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি। মোট সংখ্যা ছয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে হয়তোবা মনে করবে যে শূন্য তো শূন্যই, এটা কি সংখ্যা নাকি? না, এটাও কিন্তু একটা সংখ্যা এবং এটাকে কিন্তু কাউন্ট করতে হবে। তাহলে এখানে টোটাল সংখ্যা হচ্ছে ছয়টি। অতএব সংখ্যাগুলোর গড় সমান উপরে হলো সংখ্যাগুলোর যোগফল দুশো আশি বাই নিচে হলো মোট সংখ্যা ছয়, অর্থাৎ দুশো আশিকে ছয় দ্বারা ভাগ। সংখ্যাগুলোর যোগফলকে মোট সংখ্যা দ্বারা ভাগ, ভাগ করলে যে ফলাফল আসবে সেটি হচ্ছে গড়। তাহলে ভাগ করলে আমরা পাই ছেচল্লিশ দশমিক ছয় সাত, এটাই অ্যান্সার। এবার আমরা তিন নম্বর সমস্যাটি সমাধান করব। তিন নম্বর সমস্যা রয়েছে কতগুলি দশমিক সংখ্যা এবং এই সংখ্যাগুলো আমরা গড় নির্ণয় করব। সংখ্যাগুলোর যোগফল সমান সাত দশমিক নয় যোগ ষোলো দশমিক দুই যোগ তেরো দশমিক ছয় যোগ পাঁচ দশমিক তিন যোগ দশ দশমিক পাঁচ যোগ বারো দশমিক চার যোগ নয় দশমিক আট। তাহলে সংখ্যাগুলো যোগ করলে কত হয় আমরা যোগ করে দেখি। সংখ্যাগুলো যোগ করলে হয় পঁচাত্তর দশমিক সাত। এরপর আমাদেরকে দেখতে হবে এখানে মোট কতটি সংখ্যা রয়েছে। তাহলে মোট সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, মোট সংখ্যা ষাটটি। অতএব সংখ্যাগুলোর গড় ইকুয়াল সংখ্যাগুলোর সমষ্টি বাই মোট সংখ্যা, অর্থাৎ সংখ্যাগুলোর সমষ্টিকে মোট সংখ্যা দ্বারা ভাগ। তাহলে এখানে ভাগফল পাই আমরা দশ দশমিক আট এক। তাহলে এই যে রাশিগুলি রয়েছে এই রাশিগুলোর গড় হচ্ছে দশ দশমিক আট এক বা সংখ্যাগুলোর গড় হচ্ছে দশ দশমিক আট এক প্রায়। এবার আমরা চার নাম্বার সমস্যাটি সমাধান করব। এখানে রয়েছে বত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি, বিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি, বাইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি, একত্রিশ ডিগ্রি। অর্থাৎ এটা হতে পারে কোনো মাসের দশ দিনের তাপমাত্রা। তাহলে এই দশ দিনের তাপমাত্রার গড় আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে রাশিগুলোর যোগফল আমরা প্রথমে লিখব রাশিগুলোর যোগফল বত্রিশ ডিগ্রি যোগ পঁয়ত্রিশ ডিগ্রি যোগ বিশ ডিগ্রি যোগ পঁচিশ ডিগ্রি যোগ আঠাশ ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি যোগ ছাব্বিশ ডিগ্রি যোগ বাইশ ডিগ্রি যোগ তেইশ ডিগ্রি যোগ একত্রিশ ডিগ্রি। তাহলে রাশিগুলো যোগ করলে কত হয়? এখানে রাশিগুলোর যোগফল পেলাম আমরা দুইশো বাহাত্তর। তাহলে মোট রাশির সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশ। অতএব রাশিগুলোর গড় দুইশো বাহাত্তর বাই দশ সমান হচ্ছে দশ দিয়ে দুইশো বাহাত্তরকে ভাগ করলে হবে সাতাশ দশমিক দুই। এটাই আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে আলোচনা করেছি গড় কি, রাশি কি, গড় কিভাবে নির্ণয় করে এবং কয়েকটি সমস্যার সমাধানের মাধ্যমে গড় নির্ণয় করে তোমাদেরকে দেখিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ।